MPPT solar charge controller, যারা real MPPT solar charge controller খুঁজছেন তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ রয়েছে। বর্তমানে প্রতিটি চার্জ কন্ট্রোলারে কিন্তু আকর্ষণীয় ছাড় রয়েছে। তার থেকে ইম্পর্টেন্ট হলো আপনারা যারা রিয়েল MPPT charge controller খুঁজছেন, অর্থাৎ ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকার, এই ডিভাইসগুলো কিন্তু আপনার সোলার প্যানেলের এক্সট্রা পাওয়ারকে কিন্তু বুস্ট করতে পারে, যা কিন্তু নর্মাল charge controller পারে না। আর আমাদের real MPPT solar charge controller ব্যাকসাইডে যদি আপনারা একটু হাতে নিয়ে দেখেন, এর যে হিটসিংগুলো রয়েছে আপনারা দেখলেই বুঝতে পারেন এই প্রোডাক্টের কোয়ালিটি এবং ফিনিশিং। যারা ইতিমধ্যে এই চার্জ কন্ট্রোলার ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই প্রোডাক্টগুলোর ফিডব্যাক আপনারা কেমন পাচ্ছেন। এতে করে যারা solar charge controller নতুনভাবে ক্রয় করবে তারা কিন্তু আপনাদের কমেন্ট পেয়ে কিন্তু তারা একটা ডিসিশন নিতে পারবে। তো বর্তমানে আমাদের কাছে 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার এবং 40 এম্পিয়ারের MPPT solar charge controller রয়েছে। এই চার্জ কন্ট্রোলারগুলোর প্রাইস আপনারা অনেকে কমেন্ট বক্সে জানিয়েছেন অনেক বেশি। আমরা কিন্তু আপনাদেরকে বলেছি যে প্রথম লটে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি খুবই কম কোয়ান্টিটি, যার ফলে প্রাইসটা কিন্তু তুলনামূলকভাবে 500 থেকে 800 টাকা এবং 40 এম্পিয়ারে কিন্তু 1000 টাকা বেশি ছিল। আমরা এখন বর্তমানে জুলাই মাস থেকে আপনাদেরকে প্রতিটি solar charge controller regular price থেকে 500 টাকা কমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ পূর্বের মূল্য থেকে 500 টাকা কমে আপনারা এখন এই বর্তমানে তিনটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং আমরা চেষ্টা করব আগামীতে এই প্রোডাক্টের প্রাইস আরও কিছুটা কমানোর জন্য, মূলত আপনাদের জন্যই কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো। তো আপনারা যারা রিয়েল MPPT charge controller চাচ্ছেন তাদেরকে সিম্পলি বলতে চাই, এই চার্জ কন্ট্রোলারগুলো দিয়ে আপনারা লিথিয়াম ব্যাটারি চার্জ করতে পারবেন, এজিএম ব্যাটারি চার্জ করতে পারবেন, লিড অ্যাসিড ব্যাটারি চার্জ করতে পারবেন, ড্রাই ব্যাটারিও কিন্তু চার্জ করতে পারবেন। পাশাপাশি এই চার্জ কন্ট্রোলার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো আপনারা 24 ভোল্টের সোলার প্যানেল এবং 12 ভোল্টের সোলার প্যানেল কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই চার্জ কন্ট্রোলারে আরেকটা অ্যাডভান্টেজ হলো এই চার্জ কন্ট্রোলার যে বিওসিটা রয়েছে, হাই বিওসি, অর্থাৎ আপনারা যদি লক্ষ্য করে দেখেন চার্জ কন্ট্রোলের মাত্র 20 এম্পিয়ার, কিন্তু এর ম্যাক্সিমাম বিওসি হলো 80। আর আমরা 12 ভোল্ট বা 24 ভোল্ট বা 550 ওয়াটের যে সোলার প্যানেলগুলো লক্ষ্য করে যদি দেখি, সেখানে সর্বোচ্চ 48 ভোল্ট এক একটা প্যানেলের বিওসি, অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজ। সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই প্যানেলগুলো কিন্তু ব্যবহার করতে পারছেন। অর্থাৎ 550 ওয়াটের সোলার প্যানেল দিয়ে আপনারা 12 ভোল্টের একটি ব্যাটারি কিন্তু চার্জ করতে পারছেন, যা কিন্তু পূর্বে আপনারা পারেননি। আমরা কিন্তু সেটা সম্ভব করেছি। এবং পাশাপাশি অনেকে আমাদের কমেন্ট করেন, ভাই 12 ভোল্টের বা 24 ভোল্টের এই 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার কত ওয়াটের সোলার প্যানেল আমরা ব্যবহার করতে পারবো? আমরা যদি লক্ষ্য করে দেখি প্রতিটা চার্জ কন্ট্রোলার টেকনিক্যাল স্টাইলে কিন্তু লেখাই রয়েছে। এখানে যদি আপনারা ভালো মানের এ গ্রেডের টিয়ার 1-এর সোলার প্যানেল ব্যবহার করেন, যে প্যানেল থেকে আপনারা পর্যাপ্ত সানলাইট মাধ্যমে ম্যাক্সিমাম আউটপুট পাবেন। সেক্ষেত্রে যদি আপনি 150 ওয়াটের প্যানেল যদি 150 ওয়াট আউটপুট পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই গাইডলাইনটা ফলো করবেন। কিন্তু আপনি যদি লোকাল প্যানেল নেন, 150 ওয়াটের প্যানেল আপনি 100 ওয়াট আউটপুট পাচ্ছেন, তাহলে কিন্তু এই গাইডলাইনগুলো ফলো করলে আপনারা লাভবান হবেন না। অর্থাৎ এখানে কিন্তু মেনশন করাই রয়েছে 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার যদি আপনারা 24 ভোল্ট সিস্টেম করেন, সেক্ষেত্রে 520 ওয়াট আপনারা সাপোর্ট করাতে পারবেন। এর বেশি কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন হচ্ছে না। অর্থাৎ ভালো মানের প্যানেল নিলে 24 ভোল্টের আপনারা 520 ওয়াট কিন্তু এই 20 এম্পিয়ার ব্যবহার করতে পারছেন। পাশাপাশি 30 এম্পিয়ারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 24 ভোল্টের মধ্যে 800 ওয়াট সাপোর্ট কিন্তু করবে এই 30 এম্পিয়ারের MPPT charge controller, এবং 40 এম্পিয়ার এই চার্জ কন্ট্রোলারটি কিন্তু সর্বোচ্চ 1040 ওয়াট পর্যন্ত কিন্তু সাপোর্ট করবে। পাশাপাশি 12 ভোল্ট যারা ব্যবহার করবেন, সেক্ষেত্রে যখন এই চার্জ কন্ট্রোলারটি ক্রয় করবেন, আমাদের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন টেকনিক্যাল টিমের সাথে কথা বলে আপনারা আলোচনা করে নেবেন আপনার কি 30 এম্পিয়ার প্রয়োজন না 20 এম্পিয়ার প্রয়োজন না 40 এম্পিয়ার প্রয়োজন। আপনি নিজে নিজে ডিসিশন নেবেন না। এতে করে কিন্তু ভুল চার্জ কন্ট্রোলার, ভুল কানেকশনের ফলে কিন্তু আপনি সোলার সিস্টেম করে কিন্তু নেগেটিভ অভিজ্ঞতা হবে। তো এই চার্জ কন্ট্রোলারগুলো নিয়ে টেকনিক্যাল তথ্য কিন্তু ইতিমধ্যে অনেক ইউটিউব চ্যানেল দিয়েছে, পাশাপাশি কিন্তু আমাদের পূর্বে অনেকগুলো ভিডিও রয়েছে। তো সিম্পলি আজকের ভিডিওটি হলো, যারা এই চার্জ কন্ট্রোলারগুলো চাচ্ছেন রেগুলার প্রাইস থেকে 500 টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেনই, পাশাপাশি নতুন প্রোডাকশনের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আপনাদের পরিচিত সব ips বাজারে পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় হলো, এই চার্জ কন্ট্রোলার ডিসপ্লে বিষয়ে অনেকে প্রশ্ন করেন যে ভাই ডিসপ্লে থেকে আমি সকল তথ্য পাবো কিনা। আপনাদেরকে একটা বিষয় কনফার্ম করতে চাই, এখানে আপনারা সকল ধরনের বেসিক এবং মেজর তথ্যগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাটারি ভোল্টেজ, সোলার প্যানেলের ভোল্টেজ, এবং আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি চান যে কোনো ধরনের সেটিং কাস্টমাইজ করতে পারবেন, ব্যাটারি টাইপ কাস্টমাইজ করতে পারবেন, এবং টাইমার দিয়েও কিন্তু সেটিং অনেকগুলো এনাবল এবং ডিসেবল করতে পারবেন। এক কথায় অল ইন ওয়ান এই চার্জ কন্ট্রোলারে নাই বলে কিন্তু কিছুই নেই। এই চার্জ কন্ট্রোলার আরেকটি অপশন রয়েছে, Bluetooth অপশন। মূলত আমরা কিন্তু Bluetooth ছাড়া কিন্তু এই চার্জ কন্ট্রোলারগুলো নিয়ে আসি, কারণ Bluetooth ব্যবহার করার ফলে আমরা ইউজার রিভিউ পেয়েছি, তেমন একটা কিন্তু ভালো রেসপন্স পাইনি। সেজন্য আমরা Bluetooth ব্যতীত শুধুমাত্র এই চার্জ কন্ট্রোলারগুলো নিয়ে এসেছি, যার ফলে আপনি কিন্তু ডিসপ্লের মাধ্যমে তথ্য পাবেন। যদি আপনি Bluetooth ডিভাইসগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে এই চার্জ কন্ট্রোলার তথ্যগুলো আপনারা কিন্তু মুঠোফোনে দেখতে পাবেন। কিন্তু যেহেতু আমরা ইউজার রিভিউ ভালো পাইনি, সেজন্য উইদাউট Bluetooth ডিভাইসগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি, যা কিন্তু পূর্ব আমরা নিয়ে এসেছিলাম। এখন বর্তমানে নতুন এই স্টকের নতুন প্রোডাক্টগুলো যারা চাচ্ছেন, বর্তমানে যে হটলাইন নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে কল করবেন। নতুন এই চার্জ কন্ট্রোলারের পাশাপাশি আমাদের নতুনভাবে এই স্টকে কিন্তু আর কিছু প্রোডাক্ট অ্যাড হয়েছে, তা হলো সোলারের সার্কিট ব্রেকার 32 এম্পিয়ার, 50 এম্পিয়ার এবং 63 এম্পিয়ার, এবং রয়েছে সোলারের সার্জ প্রোটেক্টিভ ডিভাইস অর্থাৎ SPD। যাদের এই টুলসগুলো প্রয়োজন রয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই অল্প টাকার কিছু টুলস যা আপনার সিস্টেমের সুরক্ষা কিন্তু অনেকটাই ভূমিকা পালন করবে। পাশাপাশি সোলার প্যানেলের কানেকশন প্যারালাল এবং সিরিজের জন্য কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের সোলারের MC4গুলো কিন্তু নিয়ে নিতে পারেন। 4 in 1, 5 in 1 এবং 2 in 1 এবং 3 in 1 কিন্তু এই MC4গুলো রেগুলার টাইপ এবং কি টি টাইপের এই ডিভাইসগুলো পেয়ে যাচ্ছেন।
তো দর্শক, এই ভিডিওটি ছিল আমাদের নতুন প্রোডাক্টগুলো, নতুন প্রাইস সম্পর্কে একটা বেসিক তথ্য দেওয়া। যদি আমাদের প্রোডাক্ট সম্পর্কে আর কোনো তথ্যের প্রয়োজন হয়, ভিজিট করুন www.ipsbazarbd.com। যদি কোনো প্রশ্ন থাকে সেখানে হটলাইন নাম্বারে কিন্তু কল করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।